সবাইকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে হলো সোমবার, সপ্তাহের শুরু, আর এখন ঘড়িতে বাজে ওই 9টার মতন। তো 8টার দিকে সবাই খাওয়া দাওয়া করে কাজে চলে গিয়েছে। এখন আমি আমার কাজ করা শুরু করে দিয়েছি। তো সকালে শুধু চাই খেয়েছিলাম, এখনও পর্যন্ত আর ভাতটা খাওয়া হয়নি। তো ভাবলাম আগে ঘরের সকল কাজকর্ম করে নিয়ে তারপরে খাওয়া দাওয়াটা করব। তো বেশ অনেক দিন ধরেই ভাবছিলাম যে শোকেসটা একটু গোছাবো, তাই আজকেই শুরু করে দিলাম। প্রথমে করলাম কি, যতগুলো জামা কাপড় ছিল সবগুলো বাইরে বের করে নিলাম। তারপর ডাস্টিং করে নিয়ে আবার ভালো করে গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। আজকে সকালে জানো তো, যখন ঘুম থেকে উঠেছি দেখছি একদম মেঘলা আকাশ, বেশ ঠান্ডা পড়েছে। এই হ্যাপি নিউ ইয়ারের দিন একদিন ঠান্ডা পড়লো, মানে নিউ ইয়ারের দিন দুদিন পড়লো, তারপর আবার ঠান্ডা ছিল না। কিন্তু আজকে আবার বেশ ঠান্ডা পড়েছে আমাদের এখানে। তোমাদের এখানে কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানাতে আমাকে একদমই ভুলো না। আর যদি আজকের নতুন ব্লগ ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও, আর ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি তোমাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আমি তো সবসময় নিজের জামা কাপড় আর আমার হাজব্যান্ডের জামা কাপড় আলাদা আলাদা করে গুছিয়ে রাখারই চেষ্টা করি, যাতে যখন খুঁজবো যাতে অন্য জামা কাপড় এলোমেলো না হয়ে যায় তার জন্য। তো আমি আমার শাড়িগুলো সবসময় আলাদা করেই রাখি, যেইগুলো পরে কোথাও ঘুরতে যাব সেগুলো। তো আজকে যেহেতু ডাস্টিংয়ের কাজ করছি, তাহলে ভাবলাম খাট আর কেন বাদ যায়, সেটাও না হয় আজকে ডাস্টিং একবার করেই নেই। আর এক সপ্তাহ হয়ে গিয়েছে, তার জন্য বিছানার চাদরটাও আজকে পাল্টে নিলাম। প্রথমে ভেবেছিলাম যে বিছানার চাদরটা ঝেড়েই আবার নেব, পরে ভাবলাম না থাক, রোদ ওঠেনি তো কি হয়েছে, আজকে না কালকে দুদিন মিলে তো শুকিয়েই যাবে। তো আজকে আরও একটি ধোয়া বিছানার চাদর পেতে নেব। আমি যখন কাজ করি আমার পাশে পাশে আমার মিনি সবসময় ঘোরাঘুরি করতেই থাকে। আমার মিনি তোমাদের কেমন লাগে তা আমাকে অবশ্যই জানিও।
তো এরপর তো আমার ড্রেসিং টেবিলটাও একটু বাকি ছিল। তো ড্রেসিং টেবিলটা অবশ্য আমি দুদিন আগে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু ওই যে ধুলো তো জমবেই, যতই পরিষ্কার করি না কেন। বিকেলে পরিষ্কার করলাম, ঘুম থেকে ওঠার পর দেখব যেমন ছিল তেমনই আবার হয়ে রয়েছে। কেউ দেখলে বলবে হয়তো কত বছর ধরে পরিষ্কারই করে না, কিন্তু ধুলো তো রোজ পড়ে, কি আর করার। তো এরপর আমি ঘরটাও মুছে নিব। আর এরকম ডান্ডি দিয়ে কি হয়, খাটের নিচে যতটা পর্যন্ত হাত যায় সম্পূর্ণ একদম ভালো করে পরিষ্কার করে নিতে পারি। আর যদি এমনি কাপড় দিয়ে মুছি তাহলে তো বেশি একটা হাত যায় না, তার জন্য। আর যেই জামা কাপড়গুলো আমি উঠিয়েছিলাম, মানে বেড কাভারটা আর সাথে যেই জামা কাপড় ছিল সেগুলো গরম জল করে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতন। তো যতক্ষণ ওগুলো ভিজছিল ততক্ষণ পর্যন্ত আমি গ্যাসটাও মুছে নিচ্ছি। মানে সকালে রান্না করেছিলাম, গ্যাসটা আর কি মোছার একদমই সময় হয়নি। আজকে শুধুমাত্র দুপুর অবধি ভিডিও করছি, এর পরের ভিডিওতে ইভিনিং ব্লগ ভিডিও নিয়ে আসবো। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও বন্ধুরা। এই দেখো আমি কাজ করছি আর এদিকে আমার পাশে পাশে ঘুরে বেড়াচ্ছে আমার মিনি। আমি যাই করি না কেন ওর মনে হয় ও সব কাজ করতে পারবে, ও আমার পাশে পাশে থাকবেই। খেতে বসা টাইম তো থাকে সেটা তো জানি, কিন্তু অন্য কাজ করার সময় আশেপাশে ঘুরতেই থাকবে। এরপর চলে গিয়েছিলাম বাইরেরটা ঝাড় দেওয়ার জন্য। যেহেতু আমার শ্বশুরমশাই সবজির ব্যবসা করেন, তার জন্য উঠোনে সবসময় এরকম সবজি থাকে, যখন সবজিগুলো নিয়ে যায় তারপরে। তাই ওগুলো প্রত্যেক দিনই আমাকে 10টার দিকে পরিষ্কার করে ফেলতে হয় একবার, নাহলে সব জমা থাকলে দেখতে খুবই বাজে লাগে। তো জানো বন্ধুরা, বিকেলবেলা কিন্তু আমার কাজগুলো এই একই রকম থাকে। এই যে যেমন এখন জামা কাপড় ধোয়া রয়েছে, শুধুমাত্র সেটাই বাদ যাবে, কিন্তু জামা কাপড়গুলো উঠিয়ে আবার গুছিয়ে নিতে হবে। আবার দুপুরে যেহেতু খাওয়া দাওয়া করবো, সে বাসনগুলো ধুতে হবে, ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, সন্ধেবাতি দেওয়া, এই কাজগুলো তো রয়েছেই, এগুলো তো বিকেলবেলায় করতেই হবে। তো আমার মনে হয় সকাল আর বিকেলের আমার কাজগুলো একই রকমেরই থাকে, আলাদা কিছু হয় না।
তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার সব জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেল। মনে হয় না আজকে একটাও শুকোবে, কিন্তু কালকে হয়তো সবগুলোই শুকিয়ে যাবে। চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।